হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি নিয়ে নিয়েছি এখানে আজকে মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে আমি কুলেখাড়া নিয়েছি, কুলেখাড়া করব। মুসুর ডাল দিয়ে কুলেখাড়া রান্না করব। তো আমি ডালটা ধুয়ে বসিয়ে দেব, তারপরে কুলেখাড়াটা বেছে নেব। দেখুন, আমি মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। জল ফুটে উঠেছে, আমি ডালটা দিয়ে দেবো। দেখুন, ডালের ফেলা উঠে গেছে, তো ডালের ফেনাটা আমি ফেলে দিব। এইভাবে তুলে পরিষ্কার করে একদম ফেলে দিব। দেখুন, আমি ডালের ফেনাটা পরিষ্কার করে ফেলে দিয়েছি। এখন আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দেখুন, কুলেখাড়া শাকটা ভালো করে আমি বেছে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন, কুলেখাড়া শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন একটু ছোট ছোট করে কেটে নেব। দেখুন, শাকটা আমি কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কাটিনি, এইভাবে কেটে নিয়েছি। আমি এখন ডালে দিয়ে দিব। দেখুন, ডালটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কুলেখাড়া শাকটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি শাকটা। ডালের সঙ্গে শাকটাকে সিদ্ধ করে দিব। দেখুন, আমার ডাল আর কুলেখাড়া শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। নামিয়ে একটু সম্বার করে নেব। দেখুন, ডালটা আমি নামিয়ে নিয়েছি। ডালটা আমি একটু সম্বার করে নিব। দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা চিড়ে আর একটুখানি পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। আমি ডালটা ঢেলে দেবো। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো মশলাই দিচ্ছি না, কারণ মুসুর ডালও ভিটামিন, কুলেখাড়া শাক তো একদম ভালো রক্ত হয় কুলেখাড়া শাক খেলে, তাই আমি কোনো মশলা এখানে ব্যবহার করছি না।
দেখুন একদম সবুজ হয়ে আছে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, ডালে আমার বলক উঠে গেছে, ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিব। এইভাবে যদি রান্না করে যাদের রক্ত কম শরীরে, এইভাবে সাত দিন খেলেই রক্ত হয়ে যায় বন্ধুরা। আমার তো সিক্স ব্লাড ছিল, এইভাবে খেয়ে আমার সাত দিনেই নাইন হয়ে গেছে। আমার শরীরের অনেক সমস্যা আছে বন্ধুরা, আমি এখন ব্যাঙ্গালোরে চিকিৎসা করছি। আপনাদেরকে একদিন আমি সব কিছু শেয়ার করব। তো ডালটা এখন আমি নামিয়ে নেব। দেখুন ডালটা আমি নামিয়ে নিয়েছি, ডাল দিয়ে একদম ধোয়া উঠছে। বন্ধুরা, আমি এইরকম মাঝে মাঝে করে খাই, আমি তো বললামই আমার শরীরে সমস্যা আছে। যারা কুলেখাড়ার পাতার রস খেতে পারেন না তারা এইভাবে বানিয়ে খাবেন মুসুর ডাল দিয়ে। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।